বুথ অঞ্চল স্তরে দলীয় কর্মীদের নিয়ে কর্মী সম্মেলন করল বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। শনিবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার ছোট মাতকতপুর বুথে বুথ ও অঞ্চল স্তরের দলীয় কর্মীদের নিয়ে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনাদি বারিক, নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বঙ্কিম বিহারী দাস মহাপাত্র, অঞ্চল তৃণমূল নেতৃত্ব রবীন্দ্রনাথ অধিকারী, ছোট মাতকতপুর বুথের সভাপতি বাবু সেন সহ অন্যান্যরা। এদিন সম্মেলন থেকে ছাব্বিশের বিধানসভাকে লক্ষ্য করে দলীয় কর্মী ও নেতৃত্বের উদ্দেশ্যে একাধিক বার্তা দেওয়া হয়।
একটা কে অর্ডার দিয়েছিল প্রথম? হাইকোর্টের বিচারপতি, তার নাম কি? অভিজিৎ গাঙ্গুলি। অন্যায়ভাবে ছাব্বিশ হাজার বাদ দিয়েছিল। কেন না সে বিজেপির দালাল। আমরা সেদিন বলেছিলাম এই বিজেপি দালালি করছে। আর দু হাজার চব্বিশে নির্বাচনের ঠিক আগে তিনি বিচারপতির পদ পদত্যাগ করে বিজেপির টিকিটে দাঁড়িয়ে সাংসদ নির্বাচিত হয়েছে। আর দু হাজার বাইশ সালে যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন অরুণ গোয়েঙ্কে, তিনি কি করেছিলেন? রাম মন্দিরের সেদিন তিনি রাম মন্দিরে যে রায় দিয়েছিলেন, কবে না অবসরের শেষ দিন, আর কয়েক ঘন্টার মধ্যে তিনি অবসর গ্রহণ করবেন। আর তিনি সেদিন রায় দিলেন কি রাম মন্দির নির্মাণের। তারপরে কি দেখলাম, দু মাস পরে ঠিক তিনি রাজ্যসভার এমপি হলেন বিজেপি। আর আজকে সুপ্রিম কোর্টে অন্যায়ভাবে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল দিয়েছে। অন্যায় যেটা হয়েছে সেখানে সরকার মেনে নিয়েছে। কাউন্সিলিং সরকার সিবিআই যোগ্য অযোগ্য প্রার্থী নির্ধারণ করে দিয়েছে। তারপরে সুপ্রিম কোর্টের বিচারপতিকে খান্না সাহেব, এই খান্নাকে বত্রিশ জন বিচারপতিকে টপকে আজকে তিনি প্রধান বিচারপতি হয়েছেন। মে মাসে তিনি পদত্যাগ রিটায়ার করবেন, আর দেখবেন মে মাসের পরে তিনি বিজেপির রাজ্যসভার এমপি হবেন। যোগ্য যোগ্য প্রার্থী তো।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।